আসসালামু আলাইকুম। হ্যালো বগুড়াবাসী, আশা করছি সবাই অনেক ভালো আছেন। নতুন একটি হোটেলের উদ্বোধন নিয়ে আজকে আমার এই ভিডিওটি। বগুড়া চকজাদুর রোডের বাদুরতলা প্রেসপট্টির সামনে করতা অফিসের অপোজিটে উদ্বোধন করা হয়েছে তালুকদার হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, যেখানে থাকবে বাংলা খাবারের সমারোহ। তালুকদার হোটেল অ্যান্ড রেস্টুরেন্টটি উদ্বোধন করেন বগুড়া পৌর মেয়র রেজাউল করিম বাদশাহ, উপজেলা চেয়ারম্যান শুভাশিস পোদ্দার লিটন। এই সময় বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ অত্র এলাকার ব্যবসায়ী গণ ও সাধারণ মানুষ উপস্থিত ছিলেন। ফিতা ও কেক কেটে তালুকদার হোটেল অ্যান্ড রেস্টুরেন্টের শুভ উদ্বোধন ঘোষণা করা হয়। তারপর অত্র এলাকার মসজিদের ইমাম সাহেব সবাইকে নিয়ে হাত তুলে খোদার দরবারে দোয়া করেন। এরপর সবার জন্য মিষ্টি মুখের আয়োজন করা হয় রেস্টুরেন্টে। এর মাধ্যমে সমাপ্তি ঘটে উদ্বোধনী অনুষ্ঠানের।